বউ আমার বউ আমার বউ।
পটুয়াখালীতে এক বউকে নিয়ে দুইজনের টানাটানির একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় এক নারীর হাত ধরে টানছেন দুই ব্যক্তি। এ সময় আমার বউ আমার বউ বলে চিৎকার করতেও শোনা যায় তাদের।
আমি আমি আমার ভাই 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 আমি এক বছর ভাই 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 এক বছর না না আমি চেম্বার যাই, ওই সারে আছে। আরে ভাই, এই ভিডিও হইতেছে না না
রাখতে চায় না, স্বামী রাখতে চায়। বউ কই, বউ কই?
আমার বউ আমার বউ আমার বউ আমার দুটো সন্তান, আমার বউ জোর করে লড়াই দিতেছে। আমি আমার বউ ভাই, আমার বউ আমার বউ রে ওরা জোর করে লয়ে গেছে ভাই, এরা জোর করে লয়ে গেছে।
কে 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 নিয়ে গেছে? কে?
ভাই, আমার বউ দুটো সন্তান লইয়া ও বাকি গেছে। আমি ওরে পাইছি আজকে, আজকে ওরে পাইছি।
কারে কারে পাইছেন?
ভাই, আজকে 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 পাইছি। আরে অনেক খোঁজাখুঁজির পর পাইছি স্যার। আরে আজকে হারাইলে আর পাবো না।
বাচ্চা কই?
আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে, আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে। আপনারা একটু হেল্প করেন, আপনারা একটু, আপনারা একটু। আমার আমার শ্বশুর শাশুড়ি কারণে, আমার শ্বশুর শাশুড়ি আমার শ্বশুর শাশুড়ি লড়াই গেছে, আমার শ্বশুর শাশুড়ি গায়েব করেছে, আমার শ্বশুর।